আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক মণ্ডলী, নাসাই শরীফের চব্বিশশত ষোলো নম্বর হাদিস আপনাদের সাথে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, আরবাউ লাম ইয়াকুন ইয়াদউহুন্না নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় চারটি আমল কখনোই ছাড়তেন না, চারটি আমল কখনোই ছাড়তেন না। তন্মধ্যে এক নম্বর সিয়াম আশুরা, আশুরার রোজা তথা মুহাররমের দশ তারিখের রোজা তিনি কখনো ছাড়তেন না। যে মুহাররমের দশ তারিখের রোজা আমাদের সামনে আসতেছে, আমরা অবশ্যই চেষ্টা করব সবাই এই আমলটুকু করার জন্য ইনশাআল্লাহ। দুই নম্বর ওয়াল আশরা, এবং জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা, জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর নবী কখনোই ছাড়তেন না। তিন নম্বর ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসের তিনটি রোজা, অর্থাৎ আইয়ামে বীজের রোজা, প্রত্যেক মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, আরবি মাস হিসেবে প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের এই রোজা রাসূল কখনোই ছাড়তেন না। তিন নম্বর ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদাতি, ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাহ রাসূল কখনোই ছাড়তেন না। এই চারটে আমল আল্লাহ নবী তার জীবদ্দশায় কখনো মিস করেননি। সুতরাং আমাদেরও উচিত এই আমল লাগাতার করা, কখনো মিস না করা। আবারও বলছি, এক নাম্বার আশুরার রোজা তথা মুহাররমের দশ তারিখের রোজা, দুই নাম্বার জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা, তিন নাম্বার প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখের রোজা, চার নাম্বার ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত আল্লাহর নবী কখনোই ছাড়তেন না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে মুহাররম মাস চলছে, আগামী একদিন দুই দিন পরেই আমাদের সামনে আশুরা তথা মুহাররমের দশ তারিখ এসে উপস্থিত হবে। আমরা সবাই চেষ্টা করব মুহাররমের দশ তারিখে রোজাটা রাখার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।